ভালো।
আর মেলায় যদি কেউ আগে মাতলামি করে তারও কঠোরভাবে শাস্তি দেওয়া হবে, তাকে গাছে আনে বাঁধা হবে।
আচ্ছা,
মেলা যতক্ষণ না ভাঙে কাড়া লড়াই মেলা, ততক্ষণ না মদ যেন খাইয়ে আশেপাশে না।
হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন এক নতুন মেলা কমিটির উদ্যোগে নতুন মেলা হতে চলেছে। তো কোথায় হতে চলেছে এবং কত কি থাকছে প্রাইস, তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত এরকম নিত্য নতুন কাড়া লড়াই আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কারারসিক আছেন উনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি, কবে খেলা, কটা আছে কাড়া, তার সমস্ত বিবরণটা। তো নমস্কার আপনাকে। তো আপনার নাম এবং ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে যোগীন্দ্র মাহাতো, ঠিকানা আছে দুবরাজপুর।
আচ্ছা, হ্যাঁ, আর আর আপনার গ্রাম তো দুবরাজপুর, আপনার পোস্ট?
হ্যাঁ, পোস্ট আছে রায়গাড়া, আর থানা আছে বড়া বাজার।
আচ্ছা, থানা? আচ্ছা, এই হলো আপনাদের ঠিকানা।
হ্যাঁ,
তো এটা আপনার তাহলে মানে একটা গ্রাম বিশেষ হচ্ছে মেলাটা, না আরো কোনো গ্রাম নিয়ে এই মেলাটা হচ্ছে?
আমরা আরো অন্যান্য গ্রাম নিয়ে জড়িত হয়ে করা হচ্ছে।
আচ্ছা, তা কোন কোন গ্রাম আছে?
আছে মালডি আছে, আদাবোনা আছে, দুবরাজপুর আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই তিনটি গ্রামের উদ্যোগে এই মেলাটা হতে চলেছে।
হতে চলেছে।
আচ্ছা, খুব ভালো।
হুম হুম।
তো এই যে এই তিনটি গ্রাম নিয়ে মেলাটা তৈরি করছেন, তো এই মেলাটা কতদিন থেকে হয়ে আসে? না এটা প্রথম নতুন মেলা?
এইটা নূতন নূতন মেলা,
আচ্ছা, তো নতুন মেলা তো রসিকলা পুরানো না নতুনই বটে রসিকলা?
নূতন এই বটে।
আচ্ছা, ইয়ার আগে আপনার কারা ছিল না?
কারা থাকতে পারে, আমরা তখন তো লাগাই নাই বাবা।
লাগাতে নাই। আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো এই যে এখন হঠাৎ করে কি মনে করে আপনার লড়াই ডাকছেন?
এখন যাই হোক, লড়াই মনে করে ছোট ছকরাই কমিটি করলো, করে বলছে না লাগাতেই হবে, লাগাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে আমাদের একটু উদ্যোগ হয়েছে।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের মেলাটা হবে একটা কবে?
এই আশ্বিনের 15ই।
আশ্বিনের 15 দিনে।
হ্যাঁ, যাই হোক।
বাহ, আচ্ছা, তো আপনাদের তাহলে আশ্বিনের 15 দিনে যে হবে, তো আমরা এরপরে আমরা সেই কত কি প্রাইস আছে তার বিস্তারিত বিবরণ তুলে ধরবো। তো তার আগে আমি আপনাদের কাছে তুলে ধরি যে আপনার কবে থেকে নাম নথিভুক্ত করবেন আপনাদের এইখানে
হ্যাঁ, আমাদের এখানে নথিভুক্ত এই প্রায় ভাইরালে বের হলেই
ইউটিউব বের হলেই। আচ্ছা, আর কতদিন পর্যন্ত নেবেন জমা করার?
লাস্ট হচ্ছে আশ্বিনের 5 দিন।
আচ্ছা, আশ্বিনের 5 দিনে আপনার আধার কার্ড জমা ফাইনাল।
হ্যাঁ, অতদিন তক আমরা নিব।
আচ্ছা, আর আপনার জোড়া কনফার্মটা কবে বেরাবে?
হ্যাঁ, জোড়া কনফার্মটা আমরা আশ্বিনের 6 দিনে ইউটিউবটা ছাড়ি।
আচ্ছা, আশ্বিনের 6 দিনে আপনারা জোড়া কনফার্ম।
হ্যাঁ, কে কার জোড়া পাইলো ওটা আমরা সেদিন ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আছে কাড়া তো মোটামুটি কটা কাড়া আছে?
আমাদের এটা আছে ছটা,
6টা কাড়া আছে,
7টা।
সাতটা।
7টা কাড়া।
হ্যাঁ
আচ্ছা, 7টা কাড়ার হবে কি লড়াই নাকি?
হ্যাঁ।
লড়াই। হ্যাঁ,
আচ্ছা, তো আরো অন্যান্য কোনো প্রোগ্রাম থাকছে না, শুধু ওই কাড়া লড়াই থাকছে?
না না, আরো মুরগ লড়াই রইবে।
আর মুড়ি থাকবে, ঝুমর নাচ থাকবে, এইসব থাকবে আর কি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইসব থাকবে।
হ্যাঁ, এই দিনেই।
আচ্ছা, সেই দিনেই? আচ্ছা, তো কাড়া যে লড়াই হবে সেটা তো বললেন যে 3 গ্রাম নিয়ে, আর মোরগ লড়াইটা
হ্যাঁ, মুরগ লড়াই চার দিয়ে লোক আসতে পারে।
মোরগ লড়াইটা
না কমিটি আগে ধরুন মানে কি প্রাইজটা ধরবে কারা, নয়টা বার্ষিকী
কমিটি আমাদের
না প্রাইজ কমিটি
কমিটি থাকবে।
আচ্ছা, এই 3 গ্রামের কমিটি না?
না, আরো থাকবে অন্যান্য।
আরো গ্রামের।
হ্যাঁ,
আচ্ছা, তো সেটা কিরকম থাকবে আপনার প্রাইস কিরকম থাকবে?
ওটা থাকছে
500 1000 দেবে।
হ্যাঁ, 500, 1000, 100, 200, 500, যে যেমন পারবে আর কি।
এরকম থাকবে। আচ্ছা, পুরা ডিটেলসটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো যেদিন জোড়া কনফার্ম সেদিন তুলে ধরবো যে আপনার কটা থাকছে 500, কটা থাকছে 1000, না কটা থাকছে 200, এরকম যাই হোক যা প্রাইস থাকবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে ধরা হবে। হুম হুম,
আর ঝুমুর নাচ
ওটা হবে, ওটা বলতে পারছি না।
ওটাও হবে।
ওটা সেদিনই হবে?
হ্যাঁ, এখন বলতে পারছি না, সেদিনই হবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আমরা সমস্ত বিবরণে তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা একবারে আমরা প্রাইজের ব্যাপারটা আমরা তুলে ধরবো।
হ্যাঁ,
তো এখন আপনাদের প্রাইজটা একটু বলুন।
লেখা
ফার্স্ট প্রাইজ রয়েছে নীলকমল মাহাতো, 21,000 টাকা, গ্রাম আদাবনা।
হ্যাঁ, আচ্ছা, আর গ্রামটা আদাবনা, মানে আদাবনা বলতে যেটা সে নেপাল মাতর গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ, নেপাল মাহাতোর গ্রাম, ঠিক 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 ঠিক, পদ্মশ্রী।
আচ্ছা, পদ্মশ্রী।
হ্যাঁ,
আচ্ছা, যেটা আছে সুনাম ধন্য ছৌ নৃত্য শিল্পী, তো উনার গ্রামেরই হচ্ছে এই নীলকমল বাবু।
নীলকমল বাবু, ও আর এই ছ বটে।
আচ্ছা, ওয়ারে ছৌ পার্টির এই আচ্ছা, নীলকমল বাবু কি নাচ করতে নাকি এখনো করে?
হ্যাঁ, ছ পার্টির এই বটে, ছ রসিক নাচ করে। হ্যাঁ, এখনো নাচ করে।
আচ্ছা, আছে নাকি উনি?
উনি নাই, শরীর খারাপ আছে, বাড়ি চলে গেছে, আসিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পেরেছেন সেই সুনাম ধন্য গ্রাম আদাবনা, সেই গ্রামে কিন্তু যৌথ উদ্যোগে এই মেলাটা তৈরি হচ্ছে আর কি। তো নীলকমল বাবু হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রাইজ, যেটা হচ্ছে 21,000 প্রাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর 2 নম্বর।
2 নম্বর প্রাইজ আছে যোগীন্দ্রনাথ মাহাতো, দুবরাজপুর, প্রাইজ আছে 10,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত আছে প্রাইজ? আচ্ছা, 3 নম্বর।
3 নম্বর আছে সৌর মাহাতো, সৌর মাহাতো এটা হচ্ছে মালডি, এই আমাদের সামনের গ্রাম, প্রাইজ রেখেছে 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4।
4 নম্বর আছে হারাধন মাহাতো, এটাও আদাবনা, প্রাইজ রেখেছে 5,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর আপনার 5-এ?
সুশীল মাহাতো মালডি, প্রাইজ আছে 3,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 6?
6 হাবলু মাহাতো, প্রাইজ আছে 3,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর 7 নম্বরে আছে মনসারাম মাহাতো, প্রাইজ আছে 2,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রাইজ গুলা নিয়ে আমাদের এই নতুন মেলা এবছর শুরু করছি।
শুরু হবে। আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো এই যে আপনাদের এই যে প্রাইজ গুলি আছে, যে প্রাইজ গুলি এলে প্রত্যেকটা একটি করে নেবেন জোড়া না ডবল নেবেন?
না,
একটি করে জোড়া নেওয়া হবে, কারণ আমাদের কাড়া কথা আমরা এখনো লাগাই দেখিনি, আমাদের নতুন কাড়া, নতুন কাড়া, সবগুলাই নতুন কাড়া, একটাও একবারও খেলা হয়নি।
আচ্ছা, নতুন কাড়া। আচ্ছা, একটা খেলা হয়নি তো? বাহ, দারুণ ব্যাপার আছে।
হ্যাঁ,
তো আপনারা জোড়া কিরকম নেবেন?
জোড়া আমাদের, আমরা তো নতুন শুরু করছি, তাতে আমরা জোড়া নিব সব নেবুল দেখে।
হ্যাঁ, লেবুল দেখে।
হ্যাঁ, আমাদের একটা এখনো কোনো জায়গায় খেলা নাই, হ্যাঁ, আচ্ছা, কতকগুলা যেমন বাচ্চা আছে, সেগুলা হয়তো 6 দাঁত আছে, কোনোটা 2 দাঁত আছে, কোনোটা 4 দাঁত আছে, সেগুলো আমরা ওই দাঁত দেখে লেবুল হিসাবে জড়ব।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লেবুল হিসাবে জোড় নেবেন, মানে দাঁত আপনার, তারপরে লেবুল, সমস্ত বয়স আর তার সবকিছু দেখতে পাবেন, তারপরে কিন্তু জোড়া কনফার্ম করবে।
হ্যাঁ হ্যাঁ, বাস। হ্যাঁ হ্যাঁ
অতএব আপনারা দেখতে যাবেন নাকি?
হ্যাঁ, দেখতে যাবেন, হ্যাঁ, জোড়া করবেন,
হ্যাঁ, সে দেখে নিয়ে আপনারা জোড়া করবেন। বাহ, খুব ভালো। তো এই যে আপনাদের এই যে কাড়া লড়াই যেটা হবে, এটা হবে কি আপনার বাঁশের বেড়া তারা থাকবে না নাই থাকবে?
সব থাকবে।
না না, বাস বেড়া থাকবে।
বাঁশের বেড়ার ব্যবস্থা আমাদের থাকবে।
বাঁশের বেড়ার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ,
প্লাস আমাদের মদ বন্ধ একদম অল টোটাল, ওটা বলে দাও।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া হ্যাঁ, তারপরে এই মদ বড়া পোলট্রি এইসব আমাদের টোটালি বন্ধ থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর মেলায় যদি কেউ আগে মাতলামি করে তারও কঠোরভাবে শাস্তি দেওয়া হবে, তাকে গাছে আনে বাঁধা হবে।
হুম, আচ্ছা,
মেলা যতক্ষণ না ভাঙে কাড়া লড়াই মেলা, ততক্ষণ না মদ যেন খাইয়ে আশেপাশে না ঘুরে।
হ্যাঁ, আচ্ছা। আর কুটুম জন যদি হয় বা আপনার গ্রামের হয় তখন,
কুটুম জন যেই হোক তাকে আনে গাছে বাঁধব।
আর যদি আপনার গ্রামের যদি কেউ এসে করে?
আমার গ্রামের হলো, আমার ভাই হোক, আমার বাপ হোক, কাকু ছাড়া যাবে না।
আচ্ছা, সেটা হলো আইনের গল্প, নতুবা হ্যাঁ
গাছে বাঁধব, কাড়া লড়াই শেষ হবে, তখন ওকে মাতালকে ছাড়িয়ে দেবো। আর যদি ও নতবা যদি ও বেশি ঝামেলা করতে চায়, আমরা যত মেলায় যা খরচা বহন মানে হবে সেটা ওকে সম্পূর্ণভাবে বহন করতে হবে।
হ্যাঁ, বাহ, খুব ভালো। তো আচ্ছা, তো আর আপনাদের এই যে যেটা হচ্ছে আপনার আসরের ভিতরে লাগা বাইরে লাগার এরকম কোনো ব্যাপার আছে কি?
অন্য আমরা কিছু বলতে চাই না। হ্যাঁ, ওটাও আছে আসরে।
ধরুন আপনাদের লাগতে লাগতে আপনাদের কারা তাড়িয়ে লেগলো বাইরের কাড়াটাকে, তারপরে বাইরের কাড়াটা লাগিয়ে আপনাদের কাড়াটাকে ভাগাইলো, তখন আপনারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইজ?
দিয়ে যাবে।
প্রাইজটা দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সম্পূর্ণই।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, খুব ভালো সিদ্ধান্ত।
প্রাইজ দিব আমরা। আমাদের কাড়াকে যদি রোগ দিয়ে আমাদের কাড়াই লেগলো, ওখানে যদি অন্য প্রতিদ্বন্দ্বী কাড়া লাগে আমাদের টাকা ভাগাইলো, আমরা প্রাইজ দিয়ে নেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, যদি ধরুন আপনারা নাই ধরুন সরাতে পারলেন, তাড়ি লেগছে লেগছে, হয়তো বতর করে ওরা লাগিয়ে গেলে।
ওটা আমাদের, সেটা আমাদের ওটা নিজেদের ব্যাপার। আমরা যদি বাঁশের বেড়ার ভিতরে আমরা নাই ছাড়াতে পারি, রোগ দিয়ে লাগতেই পারে, লাগতেও পারে।
হ্যাঁ, অবশ্যই তো। হ্যাঁ, হয় আর কি,
হ্যাঁ,
অনেক জায়গায়,
তার জন্য আগে আপনাদের ব্যাপারটা বলে
তাতে আমরা ওটা সম্পূর্ণ প্রাইজই দিয়ে দেবো।
অনেক জায়গায়
সম্পূর্ণ প্রাইস থাকি যাচ্ছে আপনার।
হ্যাঁ, ওটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা, তো এই যে আপনার মাথা দেয়া দিই,
মাথা না জুড়লে আমরা প্রাইজ গণ্য করতে পারব।
আচ্ছা, যদি কমিটির কাড়া যদি মাথা না দেয় তাহলে কিন্তু প্রাইজ দেওয়া যাবে না।
হ্যাঁ, না, প্রাইজ দিয়ে আমরা ওটা কোনো গণ্য বলে মানব না।
সান্ত্বনা ফান্তনা এরকম কিছু, ধরুন 21,000 যেটা আছেন প্রাইজ, বাইরে থেকে নিয়ে আসছে, ও আশা করে লড়াই লাগাবো, আর যদি আপনাদের কাড়ায় যদি ধরুন আপনাদের মাথা না দিল, তখন আপনার ওনাকে কিছু সান্ত্বনা দিবেন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শান্তনু
দিবেন?
হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে
বাবু দিয়ে আমি গাড়ি ভাড়া দিয়ে পাঠাবো।
অবশ্যই সেটাই, নতুবা মাথা না দিল
পাঠাবো, ওটা সম্মান স্বরূপ,
না না, গাড়ি ভাড়া দিয়ে পাঠাবো।
মানে ও তো বাইরের আসে আশা করে।
হ্যাঁ, আশা করে তো আসছে।
হ্যাঁ, আচ্ছা
ওটা ওকে সান্ত্বনা আমরা ওটা দিব, ওকে সম্মান।
আচ্ছা, যথাসাধ্য মানে প্রত্যেকটা কাড়ায় যদি আপনাদের নিজের কাড়ায় যদি না মাথা দেয় তাহলে সান্ত্বনা বাবদ কিছু একটা দেওয়া হবে।
হ্যাঁ, যথাসাধ্য।
হ্যাঁ, শান্তনু বাবু দিয়ে হবে।
খুব ভালো। তো আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত করব না, কারণ এর পূর্বে আমরা যে ঘোষণা করেছি আমরা আপনার প্রাইজটি, তার আগে বলে দিয়ে আছে সমস্ত বিবরণ মেলা সম্পর্কে, কারণ কবে নাম নথিভুক্ত হচ্ছে শুরু এবং কবে হচ্ছে শেষ, কবে হচ্ছে জোড়া কনফার্ম। তো তাই আর বেশি বিস্তারিত বিষয় না তুলে ধরে আমি এরপর আপনাদের কাছে পরপর কাড়াগুলি তুলে ধরছি, আর সেই কাড়াগুলি দেখে আপনারা কিন্তু তাড়াতাড়ি জোড়া কনফার্ম করে নেন। তো আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখানে কোনো দোকানে বা নয় যার কাড়া তার কাছে যায় আধার কার্ড জমা করতে হবে, সেটা একটু বলুন, কারণ তিন গ্রামের ধরুন কাড়া।
এখানে
না না, এখানে আমাদের দোকানে দিলেও চলবে।
এইখানে
আচ্ছা, দোকানের নাম বলুন।
হ্যাঁ
আচ্ছা, সুজিত মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ, এখানে দুবরাজপুর মোড়।
আচ্ছা, দুবরাজপুর মোড়, আপনারা টিকটিকির মোড় বলে যেটা সবাই হয়তো প্রচলন আছে,
টিকটিকি মোড়।
হ্যাঁ
সেই দুবরাজপুর মোড় টিকটিকির যে মোড়, সেই মোড়ে আপনারা সুজিত মিষ্টান্ন ভান্ডার কিন্তু নাম নথিভুক্ত করবেন। আধার কার্ডের কিন্তু পুরা ডিটেলস দিয়ে দিবেন যে আপনি কোন নম্বর কার্ডে নথিভুক্ত করছেন, এবং মোবাইল নম্বরটা আপনার কিন্তু বিশেষ করে দিবেন, হয়তো কমিটি হয়তো তার সাথে যোগাযোগ করতে পারে যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই দুটি আপনারা বিশেষ করে লিখবেন আর তারপরে কিন্তু নথিভুক্ত করবেন আপনারা এই সুজিত বাবুর কাছে। তার বেশি কিছু বক্তব্য না তুলে ধরে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এবারে কাড়াগুলি দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই আসরের সমস্ত ভিডিও আপনারা লড়াই বলুন বা জোড়া কনফার্ম বলুন, তার সমস্ত বিবরণ পাবেন এই চ্যানেলে। নমস্কার, ধন্যবাদ।